উপর উপর দিয়ে চেষ্টা করে উঠার দিক থেকে পাথর মেরে আবার তাদের নদীর মাঝখানে ফেলে দেওয়া হয় আমি নবী থাকতে না পেরে আবার বললাম জিব্রাই তুমি বলো মানহা কেন তাদেরকে জাহান্নামের ভিতরে পঁচা রক্তির নদীতে চুবানো হয়েছে কেন জিবরাইল তুমি বলো এদেরকে পঁচা রক্তির নদীতে চুবানো হলো কেন কি অপরাধ এরা করেছে তুমি বলে দাও জিবরাইল আমিন বলে ইয়া রাসূল আল্লাহ তয় এর নবী শুনিলেন এরা কারা যারা দুনিয়াতে সুদে টাকা দিয়েছিল যারা সুদের টাকা নিয়েছিল ওয়ে সুদ دینےওয়ালা আর শুধু खानेওয়ালা ওয়ে সুদ دینےওয়ালা আর শুধু खानेওয়ালা ভয় যে আল্লাহ রক্তের নদীতে ডুবিয়ে রাখবে এরা জান্নাতে যাবে না পাবে না মিলবে না কি করিল তুই ভবে माया जले गेली फेसे अजराइले से धुरबे সে কে বাঁচাবে তোর প্রা তোর মুসলমান তোরা হরস না ইমার তোরে মুসলমান তোরা হরস না ইমার যদি কৃষ না মজুরো যা থাকবে না তোর পাপের বুঝা মরণ কালে পাবিরে তুই জন্নতি আদা ওরে মুসলমান তোরা না, ইমাল ওরে মুসলমান তোরা না, ইমাল ওদের সুদের টাকা দেবে যারা সুদের টাকা খাবে ওদের জাহান নামে রক্তের নদীতে চুবানো হবে ওদের বাঁচার উপায় রবে না রবে না রবে না সবাই জবান খুলে বলেন একসঙ্গে বলেন এখন আমাদের মুসলমানদের সুদের ব্যবসা আছে না আপনাদের এলাকায় নাই মুসলমান পুরুষ সুদের ব্যবসা করে নারীরা করে না হ্যাঁ আপনাদের এলাকায় গ্রুপ লোন আছে গ্রুপ লোন এত আসতে বলছেন যে গ্রুপ লোন আছে আশ্চর্য মানুষ নাম বলা যাবে না আপনার খালার নাম আমি বলিনি তো যে খালা গিয়েছে লোন আমি বলিনি তো এখন গ্রুপ লোন আছে মানে প্রতিটা অঞ্চলে নয় গ্রাম নয় পাড়ায় পাড়ায় টলায় টলাই গ্রুপ লোনের সেন্টার হয়েছে একটু ঠিক না নাই বলেন ঠিক বললাম না আশ্চর্য মানুষ বিবেকহীন মানুষ আপনি যাবেন গ্রুপ লোন নিতে আপনাকে ঝাটা পিটা করে তারপর দেবেন না আপনার বউ টাকা পাঠান সত হাসতে হাসতে দিয়ে আমি ঠিক বললাম নাই বলেন আপনি যাবেন আপনাকে দিবে না আপনার ম্যাডাম কি নিয়ে যান যত ল্যাংটা করে নিয়ে যেতে পারবেন তত তাড়াতাড়ি লুন হয়ে যাবে এটাই সমাজের বাস্তবতা আল্লাহ নবী মোহাম্মদ বলুন সাল্লাহ আলি সাল্লাম তিনি বলেছেন এক টাকা যদি কেউ শুধু খায় ছত্রিশ বার মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয় ওই পাপ তার আমল নামায় চাপানো হবে বলুন না উজুবিল্লা অথচ মানুষ সুদকে সুদ মনে করে না সুদ দিতেও বাহাদুর নিতেও বাহাদুর অনেক করছে না হাজি সাহেবের বাড়িতে গ্রুপ লোনের মাস্টার এসে বসে এরকম ইতিহাসও আমাদের জানা আছে ঠিক না নাই বলেন হাজিসেব হজ করে এসে পাঁচ লাখ টাকা দিয়ে ওর বাড়িতে গুরুগুলোর মাস্টার এসে বসে আর এলাকার মেয়েরা ল্যাংটা হয়ে আসবে আমি এর চেয়েতে ভালো করে বলতে পারি আরে ববু রবিবার দিন রোববার দিন ব্যাগে ব্যাগ কাঁধে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে একদিন ইয়ার কি করে বলছে খালা কোথা যাবে গো বলছে সার এসেছে তাহলে আরেকদিন বলছে সার লইরে রে সার এসেছে সার ছি ঝি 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 হ্যাঁ বলছে সার লায় সার এসেছে সার আপনার নিবি চলে যাচ্ছে নবীজি বললেন রক্তের নদীতে তারা এইভাবে হাবু টুবু খাবে তার সাতার কাটতে কাটু উপরে আসার চেষ্টা করবে আবার তাদের পাথর নিক্ষেপ করে ওই সেই নদীর মাঝখানে ফেলে দেওয়া হবে ওরা রক্তের নদী থেকে বাঁচতে পারবে না জাহান নাম এবার এবার কোরআন থেকে বলবো জাহান নাম যাওয়ার কারণ কোরআন থেকে বলবো কোরআন থেকে এই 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 কথাটা বুঝার জন্য আপনারা জান্নাতিরা যখন জান্ন আট দশ জন যারা আছে মনে করলেন আমরা জান্নাতে বসে আছি আর কিছু লোক আছে জান্নাতে কোনো টেনশন আছে আপনারা বলুন চিন্তা আছে কোন চিন্তা নেই নাই এবার জান্নাতে মুসলমান মুমিনেরা গল্প করবে গল্পর নাম জানেন তো গল্পর আর একটা নাম কি ফকির গল্পের নাম কি গল্প মানুষকে ফকির বানায় গল্প মানুষকে উন্নতি করতে পারে না তো তিন বন্ধু স্টেশনে দেখা আপনাদের স্টেশন পাগলা তাই তো তিন বন্ধু পাগলা চন্ডি স্টেশনে দেখা হয়েছে তিন বছর পর কোথা থেকে এসেছে আল্লাহ মাহুল জানে তিন বন্ধুদের গল্প করতে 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 এমন জমেছে গল্প ওদিকে খবর কি বলছে ধারণা চিন্তা ভাবনা সব চেঞ্জ হয়ে যাবে মনে একদম মেমোরি চেঞ্জ হয়ে যাবে তো জান্নাতিরা জান্নাতে গল্প করবে হঠাৎ করে জান্নাতিদের সামনে আমার দিকে দেখতে বলেছি যে আল্লাহ একটা পর্দা পেশ করবেন পর্দা পর্দা তফসির মুনির দেখেন এই যে মেয়েরা পর্দাতে দেখতে কোন দিকে আছে মেয়েরা ওই দিকে আছে মেয়েদেরকে পর্দায় আমাদেরকে দেখতে পাচ্ছে জান্নাতিদের সামনে আল্লাহ পর্দা দেখাবেন পর্দা পর্দা ওই পর্দাতে কি দেখতে পাওয়া যাবে জাহান্নাম সবাই বলুন কি বললাম জাহান্নাম এবার আমরা জান্নাতীরা জাহান্নাম দেখে ভীতু সন্ত্রস্ত হয়ে থরথর করে কাঁপবে আর একজন আরেকজনের দিকে তাকাবে

তাকে দেখলাম জাহান নামে রয়েছে উনি হুট করে বলবেন ওটা আমার ভাস্তা ভাগনা ওটা আমার মামা সে জাহানের নাম চলে গেছে হুট করে বলবো ওটা ওটা আমার আমার বাপ আব্বা সে চলে গেছে সব একটাই তখন কথা বলবে কেন কথা কি বুঝতে পারলেন কেন কি কেন কেন কিন্তু কেউ তাদের কারণ বলতে পারবে না যে কেন এরা জাহান তো জাহান নামের গেটে একজন ওই নাম হলো মালিক আপনারা বলুন কি নাম বললাম মালিক মালিক জান্নাতিরাম ওই গেটম্যান দারোয়ান মালিক ফেরিস্তাকে বলবে ও জাহান্নামের গেটম্যান মালিক ফিরিস্তা তুমি বলো এতে আমার ভাই ওটে আমার বোন এতে আমার ভাগনা ওটে আমার ভাস্তা কেন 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 জাহান নাম গেল আমাদেরকে কেন জিজ্ঞাসা করছ আমাকে কেন জিজ্ঞাসা করছ তোমরা সরাসরি জাহান নামিদেরকে বলো তোমরা জাহান নামিদেরকে জিজ্ঞাসা করো আমাদের সওয়ালের জবাব দিবে তারা শুনতে পাবে কোরআন সুরা মুদাসসির 29 নাম্বার পারা সুরা মুদাসসিরের 40 থেকে 45 নাম্বার আয়াত পড়েন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেন বার জান্নাতীরা আমরা বলবো ও জান্নাত ও জাহান্নামি ভাইরা শুনন নাও ও জাহান্নামি বনেরা তোরা বল ও জান জাহান্নামি ভাগনা ফাতিজা তোরা বল তোরা কেন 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 জাহান্নাম গলি বল হে

জাহান্নাম গেলাম শুনে নাও হে নদী মুসলমানেরা প্রথম নম্বর জাহান্নামীরা বলবে ও জান্নাতি ভাইরা আমরা জাহান্নাম এলাম প্রথম কারণ হলো আলু লাম না মিনাল মুসল্লি আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না দুনিয়াতে পে নামাজি ছিলাম মসজিদের সঙ্গে সম্পর্ক ছিল না আমাদের সঙ্গে সম্পর্ক ছিল না এ পে নামাজি হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল অতএব যারা নামাজ কায়েম করবে না যারা সালাত আদায় করবে না ওরা আল্লাহর জাহান্নাম চলে যাবে ওরা জান্নাতে যাবে না পাবে না পাবে না এতটি লোক এক আমার সঙ্গে বলেন এখন আমাদের মুসলমান নামাজি বেশি না বেনামাজি বেশি পেছনের লোকটি মুখ খুলতে পারে না নামাজি বেশি না বেনামাজি বেশি বলেন মসজিদ ইমামকে আচ্ছা

উনি বুক বড় করে বলছে হুজুর আমাদের গ্রামে পাঁচ হাজার মুসলমান বেটা ছেলে আছে সবাই বলুন কহাজার সবাই বলুন কহাজার ওই ইমামকে বলছি পাঁচ হাজার উনি বলছে হ্যাঁ এরপর ওর কানে কানে যে বুঝি ভাই ফজরের সময় মসজিদে কটা আছে ওই পাঁচটা কটা সবাই বলুন আর মুসলমান কতটি বললো পাঁচ হাজার মুসলমান নামাজি কটা আবার বলছি এর মধ্যে মাঝে মাঝে আবার গায়ের হাজির হওয়ার আছে ভাই ফজরের সময় মুলবি সাহেব ওই ইকামত দিবে ওই নামাজ পড়াবে কেউ মসজিদে আসে না এরকম আসে না মাত্র পাঁচটা নামাজ আবার এটা একটা দিক গেল দ্বিতীয় নম্বর রসুলের একজন সাহাবিকে ডাকেন আমি বলছি এটা হাতিস ভাই করানো বোঝার জন্য বলছি রসুলের একটা সাহাবিকে ডাকেন রসুলের সাহাবি আপনি বলেন তো আপনারা মুসলমান কত আপনারা মুসলিম কত জন সাহাবি বলছেন মাত্র দুইশো জন সব ভাই বলুন কয়তো দুশো সাহাবিকে জিজ্ঞাসা করছেন নামাজি কয়জন উত্তর কি দেবে এরা বুঝতেই পারেন কজন হবে দুশো জন যজন মুসলমান নামাজি না এরকম আপনাদের চ্যালেঞ্জের সঙ্গে বলি রসুলের যুগে যারা বোনা ছিল তারাও মসজিদে যে নামাজ পড়তো বলুন আর এই যুগে আব্দুর রহমান নাম রেখেছে ও হারাম করে নামাজি পড়বে আচ্ছা বলেন হ্যাঁ না বল আবার শুক্রবার দিন পাঁচ কেজি গরুর মাংস খাবে সপ্তাহে পাঁচ কেজি গরুর মাংস হাজি সাহেবের পতাক মসজিদে যায় না এরকম নাই মনে হয় আবার অনেক লোক এত বাজে এগুলো আপনাদের এত দূরে আমি এসে বলতাম না কিন্তু বলতে বাধ্য কি বলেন তো অনেক মানুষ বলছে হুজুর হুজুর নামাজ না পড়তে পারি ঠিক আছে এরকম লোক নাই এটা লোক মনে হয় নাই না একদম শয়তানের খালাতো ভাই এটাই খালাতো নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে এরকম মালো দুনিয়াতে এখনো আছে একবার হেনা বলো যাওয়ার চাচা কারণ আল্লাহ কুরানে জাহান্নামিরা কেদে কে চারখানা কারণ বলবে জাহান্নাম প্রথম নাম্বার কারণ মিনাল বলবে আমরা দুনিয়াতে মুসল্লে ছিলাম না আমরা দুনিয়াতে নামাজ কায়েম করিনি বে নামাজি ছিলাম এরই কারণে আল্লাহ আমাদের জাহান্নাম দিল ওদের নামাজি আল্লাহর জান্ন যাবে না না পাবে শুধু নামাজ নিয়ে বললে অনেকক্ষণ লাগবে দ্বিতীয় নম্বরটা শোন জাহান্নামীরা কেঁদে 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 দ্বিতীয় নম্বর বলবেন আমরা কেন জাহান নামি এলাম জাহান বলবেন ওয়ালাম না কোন তরিমুল মিসকি আমরা মিসকিন কে খাওয়াই নাই মিসকিনদের কে খিলাইনি আমার বাড়িতে অনেক খাবার ছিল অনেক মুসলমান প্রতি বছর উমরা করে প্রতি বছর হজ করতে যায় কিন্তু গ্রামে অনেক অনাথ আছে এটিম আছে মিসকিন আছে তাদের খোঁজ খবর নিল না আল্লাহ তাবার

কিবাদ করেছিলাম করেছিলাম পরচর্চা করেছিলাম আমরা পরের নামে নাম করেছিলাম আড্ডাতে বদনাম করে পড়েছিলাম এর কারণে আল্লাহ আমাদেরকে জাহান নাম দিল যারা গিবাদ করে যারা পরনিন্দা করে যারা পরচর্চা করে আল্লাহ তাদের হুতামা নামক জাহান নাম দেবে এরা জান্নাতে না। আপনাদের এলাকায় চায়ের দোকানে টিভি আছে নাই আমি বাড়ি বাড়ির টিভি না আর চা দোকানে কে যাবে আবার টিভি এখন বাড়ি বাড়ি তো হবে না আর একটা তর্জমা হয়েছে বলে পকেটে পকেটে ঠিকই তো বলেছি না যে ভাই আমি যে কথা বলছিলাম পৃথিবীতে সবচেয়ে বেশি গিবাদ পরনিন্দা পর চর্চা চায়ের দোকানে হয় ঠিক বললাম না নাই বলেন এরা কথা বলে না ঠিক বললাম না আমি আপনারা আমার দিকে তাকিয়ে কথা বলেন আপনাদেরকে আমি এটাই বলতে চাইছি সবচেয়ে বেশি চায়ের দোকানে গল্প হবে পরের নামে দুই নাম যত সেটাই ঠিক না দেখবেন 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 আমার কথা মিলিয়ে দেখবেন বিশ্বাস করে কালকে সকালে চা দোকানে চা খাবে আর বলবে এই আব্দুর রহমান কোনো বক্তা হলো ভাই ও হচ্ছে তো আমাদের ইমাম সাহেব ভালো বলতে পারে ঠিক বললাম না বলে বলো কিছু জানি এই গল্প চলবে কি দোকান হ্যাঁ আরেকজন আরেকজন বলবে কালকে জালসা গেছিলি রে কোন জালসা রে বলে মির্জাপুরে না কেন তুই গেছিলি বলে হ্যাঁ জালসা কেমন চমে কি বলে কি বলে জমিয়ে দিয়েছিল কি দিল বলে জমিয়ে দিল কি বলেছিল মনে নাই ঠিক না নাই বলেন আমি ঠিক বললাম না এইটুকু বিশেষ সব আলোচনা আল্লাহ জাহান্নাম যাওয়ার চার নম্বর কারণ হল অকুন্দিন